এতটা টাইট একটা রান চেজের পরেও এভাবে কেন হারলো KKR? খুব ছোট ছোট Tactical ভুলগুলোই কি অনেক বড় বিপদ ডেকে আনছে না KKR এর জন্য? কোচ চন্দ্রকান্ত পণ্ডিত এবং কলকাতা টিম ম্যানেজমেন্টের কাছে তিনটে প্রশ্ন রইল KKR ফ্যান্সদের পক্ষ থেকে। আমার মতেও প্রধান এই তিনটে ইস্যুই ভোগাচ্ছে এতটা ছন্দে থাকা একটা টিমকে। প্রথমত, অঙ্গক্রিশের মতন প্লেয়ারকে ওরকম একটা সিচুয়েশনে ব্যাট করতে পাঠানোর মানেটা কি? যেখানে তার অ্যাক্সেলারেট করতে মিনিমাম 8 থেকে 10টা বল লাগে, তখন 3 বা 4 নম্বর পজিশনটাই তার জন্য থাকুক না। দ্বিতীয়ত, কোন যুক্তিতে Rinku Singh এর রোল আজও শুধুই ফিনিশার? কেন রমনদীপ রঘুবংশীর আগে ব্যাট করতে পাঠানো যায় না তাকে? তৃতীয়ত, যখন টিমের ব্যাটিং অর্ডারে এত সাডেন চেঞ্জ করা হয়, তার যে প্রভাবটা পড়ে জুনিয়র প্লেয়ার্সদের ওপর, তার জন্য কি স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ নিয়েছে কলকাতার কোচ তথা টিম ম্যানেজমেন্ট? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে না। তবে অ্যাজ আ ক্রিকেট ফ্যান আমার মতে একটা ফ্র্যাঞ্চাইজি যখন একজন প্লেয়ারকে 13 কোটি টাকা দিয়ে ফার্স্ট চয়েস রিটেন করে, তখন তার উচিত টিমের কন্ট্রিবিউশনের ম্যাক্সিমাম পার্টটায় সুযোগ পাওয়া। ছেলেটা আজও নিজের চেনা ছন্দেই 15 বলে 38 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছে, তবুও মাত্র 4 রানের জন্য হারলো আজ দলটা, তাও 238 রান চেস করতে নেমে। আজিঙ্ক্য যখন আউট হয় তখনও 7 ওভারে লাগে মাত্র 75। তবে টিম ম্যানেজমেন্টের কিছু ভুল সিদ্ধান্তই আজ ডুবিয়ে ছাড়লো kolkata knight riders-কে।